রাতের অন্ধকারে বিজেপি কর্মীর দোকানে ব্যাপক ভাঙচুর চলে, আর তাতেই উত্তপ্ত এলাকা। আর তারপরেই দোকানের খুঁটিতে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়। আর এই গোটা ঘটনায় রাজ্যের শাসক দলের দিকে অভিযোগের তীর। চার তারিখ মঙ্গলবার ভোট গণনার পর রেজাল্ট বেরোতেই বাংলার সিংহভাগ আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। দিকে দিকে শুধুই জোড়া ফুল। রেজাল্ট বেরোনোর আগে থেকে ফলাফল কি হবে তা বুঝতে পেরে বিজয় উল্লাসে মেতে ওঠেন শাসক দলের কর্মী সমর্থকরা। তবে রেজাল্ট বেরোনোর পর হিংসার ঘটনা ঘটতে শুরু করেছে। কোথাও কোথাও বিরোধীদের পার্টি অফিস ভাঙচুর, তো কোথাও আবার কর্মীদের মারধরের অভিযোগ সামনে আসছে। এবার ভোটের ফল প্রকাশের পর বিক্ষিপ্ত হিংসার ঘটনা সামনে এসেছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের কচুয়া মোড় এলাকায়। দোকান মালিক রিনা সরকার তিনি বলছেন যে রাতের অন্ধকারে কিছু তৃণমূলের দুষ্কৃতী দোকানে এসে ভাঙচুর করে এবং দোকানের খুঁটিতে তৃণমূলের পতাকা লাগিয়ে চলে যায়। তৃণমূলের লোকজন চাইছে যে তার এই দোকানটিকে দখল করবে এবং তৃণমূলের পার্টি অফিস বানাবে। রিনা আরো জানাচ্ছেন যে পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তিনি, ওই ওয়ার্ডে বিজেপি লিড দিয়েছে, তাই স্থানীয় তৃণমূল কর্মীরা ক্ষুব্ধ হয়ে তার দোকানে ভাঙচুর চালিয়েছে। শোনাবো আপনাদের কি বলছেন তিনি।
ভোট পরবর্তী মানে ভোটের রেজাল্টের দিন থেকে আমার দোকান ভাঙচুর করছে। মানে ভোটের দিন রাত্রিবেলা যেদিন রেজাল্ট বেরোলো সেদিন রাত্রিবেলার থেকেই আমার দোকান ভাঙচুর করেছে। আবার হচ্ছে কালকে রাত্রিবেলা করেছে। আর এটা করছে তৃণমূলের লোকেরাই। তৃণমূলের লোকেরা করে আবার হচ্ছে ফ্ল্যাগও লাগিয়ে দিচ্ছে ওদের। আপনারা তো দেখেছেন যে হচ্ছে ফ্ল্যাগ লাগানো আছে যে দোকানে। এর আগের দিন করেছে, আমরা খুলে দিয়েছি বলে তো আবার হচ্ছে কিনা কালকে ভেঙে চুরে আবার কালকে পতাকা লাগিয়ে দিয়েছে। তৃণমূলের লোকেরাই এগুলো করছে।
তৃণমূলের লোকেরা মূলত কি চাইছে?
আমরা বিজেপি, আমরা ওরা দখল করতে চাচ্ছে দোকানটা, আমরা বিজেপি করি বলে তাই ওরা পার্টি অফিস করতে চাচ্ছে দখল করে এই বারো বছর ধরে।
দখল করে কি করবে? মূলত কি বিজেপি করেন বলেই কি
হ্যাঁ, বিজেপি করি বলে তাই দোকানটা ওরা দখল করে নিতে চাচ্ছে।
এই ওয়ার্ড থেকে লিড দিয়েছে।
বিজেপি ওই ওয়ার্ডে জিতে আছে,
হ্যাঁ, ওই ওয়ার্ডে বিজেপি জিতেছে, আমাদের বুথেও জিতেছে, আমাদের ওয়ার্ডেও জিতেছে, প্রত্যেকটা বুথেই জিতেছে।
সেই কারণেই কি মূলত রাগ?
হ্যাঁ, সেই কারণেই এই সমস্ত করছে।
এখন কি চাইছেন?
আমি এর প্রতিবাদ চাচ্ছি।
থানায় কি অভিযোগ জানিয়েছে?
থানায় অভিযোগ জানিয়েছিলাম এর আগের দিন, সেদিন হচ্ছে কোনো কিছু করে নাই। তা আজকে একটা এফআইআর, আর গতদিন নেয় নাই, কিন্তু আজকে এসে নিল, এফআইআর করলো,
না অভিযোগ নেয়নি কি থানা? পুলিশ কি বলবে?
বললো যাচ্ছি, এটাই বললো।
আর এক বিজেপি কর্মী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আপনারা দেখতেই পাচ্ছেন যে চার তারিখে লোকসভার রেজাল্ট বেরোনোর পরে আপনারা দেখেছেন যত এই অঞ্চলে যত পৌরসভা আছে প্রত্যেকটা পৌরসভায় ভারতীয় জনতা পার্টির দখলে। তো সেই ক্ষেত্রে অশোকনগর পৌরসভায় ভারতীয় জনতা পার্টি খুব ভালো রেজাল্ট করে। তো সেই ক্ষেত্রে আমাদের যেই দিদির দোকান ভাঙচুর করা হয়েছে তার দোকানটা পাঁচ নম্বর ওয়ার্ডে, তো সেখানেও ওয়ার্ডেও বিজেপি লিড দিয়েছে, তার বুথেও কিন্তু বিজেপি লিড দিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পেরেছেন যে দোকানটা পুরোপুরি ভাঙচুর করা হয়েছে, আসবাবগুলো ভাঙা হয়েছে। তার শুধুমাত্র সম্বল হচ্ছে দোকানটুকু কাজ করে ওখানে চা বেচে ওখানে ব্যবসা করে খায় তার, তো সেই ক্ষেত্রে সেই সম্বলটুকু নষ্ট করে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও কীভাবে একজন মহিলার প্রতি নির্মম অত্যাচার হওয়ার পরও তিনি চুপচাপ থাকতে পারে, এটাই হচ্ছে আমাদের দুঃখ। তো আমরা চাই যাতে এই ভোট পরবর্তী হিংসা এরকম না হোক, মানুষের রুজি রুটি নিয়ে যেন খেলা করা না হোক। আজকে যদি উনি আজকে আজকে উনার সাধারণ একটা চায়ের দোকান, তা ওখানে ওনার সাথে শত্রুতা কিসের জন্য? উনি বিজেপি করে বলে ওখান থেকে লিড হয়েছে বলে উনি বিজেপির অ্যাক্টিভ কার্যকর্তা বলে। আর ওখানে যদি বিজেপি না করতো উনি, তাহলে কেন একটা দোকানের উপরে তৃণমূলের পতাকা লাগিয়ে দেবে? তো সেই ক্ষেত্রে এটা তো কোনো ঠিক না। পাঁচ তারিখেও একবার হয়েছে, আজকে কালকে দশ তারিখেও একবার হলো, তো এটা তো ঠিক জিনিস না, না তৃণমূলের পতাকা লাগিয়ে দিচ্ছে, তো এটা তো খুবই খারাপ।
যদিও অশোকনগর কল্যাণগড় পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকার জানান যে তৃণমূল এই ধরনের কাজ করে না, এটা বিজেপির নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। কি বলছেন তিনি শোনাবো।
দেখুন, অভিযোগ যারা করার তারা অভিযোগ করবেই, কিন্তু এই অভিযোগের কোনো নির্দিষ্ট কোনো সূত্র নেই যে সূত্রতে বলা যায় যে তৃণমূল করেছে। তৃণমূল এই কাজ করে না, আমরা তৃণমূলের এই কাজ সমর্থন করি না। আমরা আমাদের দলের সমস্ত কর্মীকে বলেছি পরিষ্কার যে কোথাও কোনো গণ্ডগোল করা যাবে না বা কারোর প্রতি হামলা করা যাবে না, এবং আমাদের কর্মীরা আমাদের কন্ট্রোলে আছে। কারণ এটা বিজেপির নিজস্ব গোষ্ঠীগণ্ডগোলের ব্যাপার, বা নিজেরাই নিজেদের গণ্ডগোল পাকাচ্ছে, ফলে আমরা এর মধ্যে থাকি না। আমাদের নাম যদি দিয়ে থাকে তাহলে ভুল ভুল দিয়েছে। তৃণমূলের ফ্ল্যাগ তো এখন মানে যে কেউ ব্যবহার করতে পারে। আমরা আমাদের চোখের সামনে যখন থাকে তখন আমার দলের লোক ছাড়া অন্য কেউ ফ্ল্যাগ ধরে না, কিন্তু আমরা সরে গেলে পরে কে ফ্ল্যাগ ধরবে কে ফ্ল্যাগ ধরবে না তা তো আমরা জানি না। এবং কোনো দোকান ভাঙার মধ্যে আমার দলের কেউ নেই।
এই নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, বিজেপি কর্মীর দোকানে ভাঙচুর এবং সেই দোকানের খুঁটিতে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়ার একটি অভিযোগ উঠেছে। রিনা সরকার নামে ওই ভদ্রমহিলা, তার একটি দোকান আছে অশোকনগরের কচুয়া মোড় এলাকায় এবং সেটি পাঁচ নম্বর ওয়ার্ডের অধীন। এবং তিনি যেটি অভিযোগ করছেন যে গত চার জুন যেদিন লোকসভা নির্বাচনের ফলাফল বেরোলো সেই দিন রাতে সে তার এই দোকানে ভাঙচুর করা হয়। ভাঙচুরের পাশাপাশি তাকে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এবং ওই ঘটনার পর গতকাল রাতে ফের একবার তার দোকানে বেশ কিছু দুষ্কৃতী আসে এবং তার অভিযোগ সেই দুষ্কৃতীরা তৃণমূলের লোকজন এবং এসে তার দোকানে ভাঙচুর করার পাশাপাশি তাকে হুমকি দেওয়া হয়। এমনকি তার দোকানের যে সমস্ত জায়গা আছে অর্থাৎ খুঁটি আছে সেখানে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়। রিনা সরকার, যিনি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কচুয়া মোড় এলাকায়, তার যেটি অভিযোগ যে তিনি বিজেপি করতেন এবং এখনও বিজেপি করেন, বেশ কয়েক বছর ধরে তিনি বিজেপি করেন এবং ওই এলাকায় পাঁচ নম্বর ওয়ার্ডের বেশ কিছু বুথে এবার কিন্তু বিজেপি লিড দিয়েছে। তুমি জানো যে এই অশোকনগর যে বিধানসভা, সেই বিধানসভাটা কিন্তু বারাসাত লোকসভার মধ্যে পড়ে এবং এই কেন্দ্রে এবার বিজয়ী হয়েছে তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। কিন্তু অশোকনগরের ওই পাঁচ নম্বর ওয়ার্ডে কিন্তু বিজেপির বেশ ভালো লিড ছিল এবং প্রত্যেকটি বুথেই তারা লিড পেয়েছে। এইরকম কারণে মানে এই এই কারণেই কিন্তু তৃণমূলের একটা আক্রোশ বা তৃণমূলের রোষের কারণে পড়েন এই এই রীনা সরকার এবং তার দোকানকে টার্গেট করা হয় এবং গতকালকেও আমরা দেখেছি যে সেখানে ভাঙচুর করার অভিযোগ উঠেছে এবং সেই দোকানের বিভিন্ন জায়গায় বিভিন্ন যে বাঁশের খুঁটি আছে সেখানে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এবং প্রথম যেদিন ঘটনা ঘটে চার তারিখ রাত্রেবেলায়, সেই দিন তিনি অশোকনগর থানায় অভিযোগ দায়ের করতে যান, কিন্তু সে সময় নাকি অশোকনগর থানা থেকে কোনো ইয়ে তাকে এন্টারটেইন করা হয়নি, অর্থাৎ তিনি অভিযোগপত্র দায়ের করতে পারেননি। এবং গতকালের পর তিনি যখন ফের আবার একবার থানায় যান এবং তাকে একটি এফআইআর করা হয়েছে এবং পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে অভিযুক্ত যারা তাদেরকে ধরতে তারা তদন্ত চালাচ্ছে এবং খুব শিগগিরই তাদেরকে ধরা হবে, এরকম একটি আশ্বাস দিয়েছে। যদিও এখনো পর্যন্ত কাউকে আটক করা বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে আমরা যেটা জানতে পেরেছি। এবং এই যে এই যে তৃণমূলের যে অভিযোগ, মানে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন প্রবোধ সরকার। তিনি হচ্ছেন অশোকনগর কল্যাণনগর পৌরসভার তৃণমূলের চেয়ারম্যান। তার যেটি বক্তব্য যে তৃণমূলের এরকম কোনো সংস্কৃতি নেই বা তৃণমূলের এরকম কালচার নেই যে কোনো বাড়িতে গিয়ে বা কারো বাড়িতে দোকানে গিয়ে এরকম একটি হামলা করার। এটি বরং বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির লোকজনই করে থাকতে পারে। তৃণমূলের কোনো লোকজন বা তৃণমূলের কোনো দলীয় সমর্থক তারা কোনো হামলা করেনি, তারা কোনো ভয় ভয় দেখায়নি, কিংবা এই যে পতাকা লাগিয়ে দেওয়ার যেটি অভিযোগ সেটিও তার নস্যাৎ করে দিয়েছেন। তিনি বলেছেন পতাকা এখন সবাই লাগাতে পারে, কারণ এখন সকলেই তৃণমূল হয়ে গেছে, তাই পতাকা যে কারো কাছে থাকতেই পারে। সুতরাং বিজেপির যেটি অভিযোগ যে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের তরফ থেকে সেই অভিযোগটাকে অস্বীকার করা হয়েছে। যদি এই ঘটনা একটি চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।